বোয়ালখালী উপজেলাত উগ্গো ফইরুত বিষ প্রয়োগ গরি মাছ নিধন গইজ্জে দুর্বৃত্ত অলে। এ হারণে ফইরুর বেক মাছুন ভাসি উইট্টে। শনিবার 18ই অক্টোবর সকালে উপজেলার আকুবদণ্ডী গ্রামর বৈলতলি হযরত গাজী মোহাম্মদ শরীফ মাজারর ফাশে উগ্গো ফইর আছে, এই ফইরুতেই এ হাজসান ঘটাইয়ে বুলি জানাইয়ে স্থানীয় অল। স্থানীয় অল যিয়ান হইলেও ফইর ইবে প্রবাসী মোহাম্মদ আলম দিদার সিআইপি, গত বছর 3 লাখ টিঁয়া দিয়েরে 5 বছরল্লাই খাজানা লইয়্যিল। এর মধ্যে তাই 80,000 টিঁয়ার ফোনাও ছাইরগি। দিদারুল আলম যিয়ান হইল, গত শুক্রবার দিবাগত রাইতুত হনক সমত মিদ্দি দুর্বৃত্ত অলে এই ঘটনাগান ঘটাইয়ে। এতে প্রায় 2.5 লাখ টিঁয়ার ক্ষতি অইয়ে বুলি জানাইয়ে। এই বিষয়ে বোয়ালখালী থানার মিদ্দি তাই অভিযোগ গরিবো বুলি হইয়ে। আর এক্কান হতা অইল দে, কেউর কেউ শত্রুতা থাইত ফারে, দুশমনি থাইত ফারে, তাই বলে উগ্গো মানুষরে এইভাবে ক্ষতিকরণ, ইয়ান আসলে ওর চিনা জানা মাইনষে গইর্গি হয়তো, আঁর ব্যক্তিগত অভিমত ইয়ান। হ্যাঁ, নইলে অইন্য কেউ আইয়েরে, অইন্য হনো উপজেলাত্তুন আইয়েরে এই হাজসান আসলে ন গরে। ইয়ান নান আসলে অহরহ অই গিয়ে গই। মানে মানুষর ক্ষতিকরণ নান এক মানে উগ্গো উল্লাসে পরিণত অইয়ে। আসলে এই জিনিসসান ঠিক ন। আজি অনে যে ক্ষতিগান, যে মানুষর ক্ষতিগান গইজ্জন, ইয়ানর দ্বিগুণ অনে রিটার্ন সৃষ্টিকর্তাত্তুন ফাই ফেলাইবেন। অনরত ইয়ার ডবল ক্ষতি অই যাইবো। তো সুতরাং মানুষর যাতে ক্ষতি ন গরন, ইয়ানি খেয়াল গরিবেন, মানুষর ক্ষতি গরন ভালো ন। অনে একজনর ক্ষতি গরিবেন, আল্লায় ইয়ানর শাস্তি হিসেবে অনরে হতমিক্কে দিতে, মানে বিপদ আপদ দিয়েরে হতমিক্কে দিতে অনে হয়রানি অইবেন, ইয়ান আসলে অনরা বোধগম্য নয়। সুতরাং কেউরে বিপদত ফেলাইয়েরে উল্লাস নয়, বরং কেউরে বিপদত্তুন বাঁচাইয়েরে আনন্দ প্রকাশ গরন। ধন্যবাদ।